নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন যে এখন কার্তিক দামোদর মাস পড়ে গেছে। আর এই কার্তিক দামোদর মাসকে অত্যন্ত শুভ বলে ধরা হয়। এই মাসে আপনারা যদি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটি করে মাটির প্রদীপ ঘি দিয়ে প্রজ্বলিত করে ভগবানের উদ্দেশ্যে দান করেন, তাহলে কিন্তু আপনারা অনেক পুণ্য সঞ্চয় করতে পারবেন আর শুভ ফলাফল পাবেন। তো আমি এখানে একটি পাত্রের ওপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ওই পাত্রের ওপর কিছুটা আতপ চাল একটু ফুল দিয়ে সাজিয়ে তার উপর মাটির প্রদীপটা রাখতে পারেন। তারপর আমি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, সব দেব দেবীর উদ্দেশ্যে আরতি করে নিলাম। নিয়ে আমি এই প্রদীপটা তুলসী মঞ্চে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু এই প্রদীপ মন্দিরে দান করতে পারেন। আর আপনারা কিন্তু চেষ্টা করবেন এই মাসে একটি হলেও প্রদীপ ভগবানের উদ্দেশ্যে দান করতে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।